Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজও আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, অবশ্যই পালং দিয়ে। পালং শাক আমি এখানে কেটে বেছে নিয়েছি, এবারে ধুয়ে নেব। ধুয়ে এটা জল ঝরিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে তো এটা পেস্ট বানিয়ে নেব অল্প একটু আদা দিয়ে, আর ওদিকে আমি একটা বাটির মধ্যে, বড় জায়গার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি, একটু ময়াম দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে। পালং শাকটা বাটা হয়ে গেলে আমি এই পেস্ট দিয়ে ময়দাটা মেখে নেব। একটু একটু করে পেস্ট দিয়ে মাখবো, নইলে কোথায় পাতলা হয়ে যাবে। তো আমার মাখা হয়ে গেছে। আমি এবারে এর থেকে ছোট ছোট করে লুচির মতো লেচি কেটে বেলে নেব লুচির মতো। এটা তো বেলে নেব, ততক্ষণ এটা একটু রেস্টে থাকবে। এদিকে আমি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি। এগুলো ধুয়ে কুচিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ তো ধুয়ে কুচিয়েছি, বাঁধাকপিটা এমনি কুচি কুচি করে নিয়েছি। এখন এবারে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। বাঁধাকপি, গাজর, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, গাজর, পেঁয়াজ আর বাঁধাকপি, কাঁচা লঙ্কাও রয়েছে, টমেটোও রয়েছে। তবে টমেটোটা আমি দেব স্যুপের মধ্যে, যেহেতু আমি মোমো বানাচ্ছি, স্যুপ বানাবো, ভেজিটেবল স্যুপ, তাই আমি টমেটোটা স্যুপের মধ্যে দেব। তো আমার কড়া বসানো হয়ে গেছে, বাঁধাকপি ধোয়া হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে দেবো তেলটা গরম হয়ে গেলে। তেল গরম হয়ে গেলে রসুন কুচি তো দিয়ে দেবো, ভাজা ভাজা করে নেব। তারপরে আদা কুচি দেব, পেঁয়াজ কুচি দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথম আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজা ভাজা করে নেব।
রসুন কুচি ভাজা হয়ে গেছে, আদা কুচি, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব একটু গোলমরিচ থেতো করা, বেশ অনেকগুলো গোলমরিচ, 10-15টা গোলমরিচ থেতো করে মাঝখানটা ফাঁকা করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে কুচিয়ে রাখা বাঁধাকপি ধুয়ে রেখেছিলাম, বাঁধাকপিগুলো তুলে দিলাম। বাঁধাকপিগুলো তুলে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিগুলো তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গাজরের কুচিগুলো দিয়ে দিলাম। গাজরের কুচিগুলো ছাঁকনি করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে, দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব বাঁধাকপির সাথে। বেশ খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম। একটু হাত দিয়ে দেখে নিচ্ছিলাম কতটা সিদ্ধ বাকি আছে।
যেহেতু জল তো দেবো না, আঁচটা কমিয়ে দেবো গ্যাসের, দিয়ে চাপা দিয়ে দেবো। এবারে 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে দেবো কড়াটা। এদিকে আস্তে আস্তে সিদ্ধ হবে সবজিটা। ওদিকে আমি যে ময়দা মেখে রেখেছিলাম পালং বাটা দিয়ে, সেটা এবারে লেচি কেটে নেব লুচির মতো। লুচির মতো ছোটো ছোটো লেচি কেটে আমি লুচি বেলে নেব। আরও একটু হাত দিয়ে ডলে নিচ্ছি। আমি এবারে লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে লুচি বেলে নেব। যেহেতু আমি মোমো বানাবো, তাই লুচি তো বেলতেই হবে। দেখুন, এইভাবে এরকম ছোট ছোট লেচি কেটে আমি ময়দায় কোট করে লুচিগুলো বেলে নেব। একটা একটা করে আমি এরকম সবগুলো লুচি বেলে নেব। দেখুন, আমার এখানে অনেকগুলো লুচি বেলা হয়ে গেছে। এবারে আমি মোমোটা বানিয়ে নেব। আমার সবজিটাও, গাজর বাঁধাকপির সবজিটাও হয়ে গেছে। এবারে শুধু জাস্ট গরম সবজির মধ্যে একটু বাটার দিয়ে দেব। যেহেতু সবজিটা গরম আছে, বাটারটা মেল্ট হয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত। বাটারটা তো ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটা করে লুচি নেব আর এই গাজর বাঁধাকপির পুর দেব আর মোমোগুলো বানিয়ে নেব। দেখুন, এইভাবে আমি মোমোগুলো সব বানিয়ে নেব।
মোমো তো বানিয়েছি, এবারে এই যে ছিদ্রযুক্ত থালাটা একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে মোমোগুলো আমি বসিয়ে দিলাম। হাঁড়িতে তো জল ফুটছিল, হাঁড়ির জলটা আগে বসিয়ে রেখেছিলাম। আর এদিকে তো স্যুপটা করেছি, স্যুপটা আমি ছেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। স্যুপের মধ্যেও একটু গোলমরিচের গুঁড়ো, একটু বাটার দিয়ে দেবো, বেস্ট, একদম জমে যাবে। তো মোমোটা তো আমার ভাপানো হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কি দারুণ! পালং মোমো একদম রেডি। ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না, সবে তো নামিয়েছি, হাতে গরম লাগছে। তো আমি এই মোমোগুলো তো তুলে নেব, ততক্ষণে ঠান্ডা হবে, আরও একটা ভাপা বসিয়ে দেব আমি। আরও যে কটা বাকি ছিল বানিয়ে নিয়েছি, আমি বসিয়ে দেব। থালার মধ্যে আর তেল দিতে হবে না, তেল তেলে আছে, আমি ওর মধ্যে সাজিয়ে দেব। মোমোগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। ভীষণ সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা? খেতেও ঠিক দুর্দান্ত হয়েছিল। দেখুন, এইভাবে আমি সাজিয়ে আবারও বসিয়ে আমি চাপা দিয়ে দেবো, 10 মিনিট পরে ফিরে আসছি। তো এদিকে তো আমার এদিকে যে ভাপাটা রেডি হয়ে গেছে, আমি সেগুলো পরিবেশন করে দিয়েছি। থালার মধ্যে বাটিতে স্যুপ দিয়ে, চামচ দিয়ে, বাটার তো দিয়ে দিয়েছি, মেল্ট হয়ে গেছে। আর মোমোগুলো সাজিয়ে দিচ্ছি। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তো আজকের আমার মোমোর পর্ব এখানেই শেষ করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। আজকের আসি, টাটা, বাই বাই।